আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 3 রুমের বাড়ির একটি ডিজাইন দেখব এবং এই রুম বা এই বাড়িটি তৈরি করতে কি কি মালামাল লাগবে এবং এই মালামাল বাবদ এবং মিস্ত্রি খরচ বাবদ কতটা খরচ হবে আমরা বিস্তারিত দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের এখানে 1 2 3 তিনটে রুম নিয়েছি, একটা কিচেন রুম নিয়েছি এবং একটা টয়লেট এবং একটা ওয়াশরুম। এখন আমরা দেখব যে আমাদের এই building টি করতে গেলে কতটুকু জায়গা দরকার হবে এবং এর এরিয়া কতটুকু আমরা এটা জানবো। তো আমাদের এই যে building টি করতে গেলে আমাদের আউটসাইডের মাপ লাগবে 39 ফিট এবং এই দিক থেকে আমাদের এই মাপটা লাগবে 20 ফিট। আমরা যদি এটাকে এরিয়ায় নিয়ে আসি বা স্কোয়ার ফিটে নিয়ে আসি, আমাদের বের হবে 650 স্কোয়ার ফিট। এই 650 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা 3টি বেডরুম দেব, একটি কিচেন রুম দেব, একটি টয়লেট, একটি ওয়াশরুম। এখন আমরা এই রুমগুলোর মাপগুলো দেখে নেব এবং এই সাথে আরো যে রুমগুলো আছে সবগুলো মাপ দেখব। তো আমাদের এখানে এটা বেডরুম, এখানেও আমাদের এটা বেডরুম এবং এই দিকে আমরা ডান পাশে এটাকে আমরা বেডরুম রাখবো, বা আপনারা এই অংশটা স্টোর রুম হিসেবে রাখতে পারেন। আপনাদের যদি দেখা যায় যে 2 রুম হয়ে যায় তাহলে আপনারা এটা এক্সট্রা হিসেবে স্টোর রুম রাখতে পারেন। এখন আমরা দেখব আমাদের এখানে একটা কিচেন রুম রয়েছে। কিচেন রুম এখানে বারান্দা বা ব্যালকনি হিসেবে থাকবে এই জায়গাটা ডাইনিং হিসেবে, এবং আমরা এখানে এটা টয়লেট, এটা হচ্ছে ওয়াশরুম আমরা কিন্তু দিয়ে দিলাম। এখন আমরা মাপ দেখব যে কোন রুমের মাপ কতটুকু, এটা দেখব। তো আমাদের এই বেডরুম আমরা 14 ফিট বাই 12 ফিট, এই দিক দিয়ে এটা 14 ফিট, এই দিক দিয়ে এটা 12 ফিট এবং এইখানে এই রুমটা আমাদের 14 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট আমরা পেয়ে গেলাম। এরপরে আমাদের সামনে যে পকেট রুম থাকবে, এই পকেট রুম হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি। এরপরে আমরা বারান্দার দিকে আসব। আমাদের বারান্দার মাপ হবে 12 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। এবার আমরা এই কিচেন রুমটা দেখব কতখানি জায়গা লাগবে আমাদের কিচেন রুমের হওয়ার জন্য। আমরা এখানে পাবো 7 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু এই building এর মাপ জানলাম। এবার আমরা ওয়াশরুম আসবো এবং টয়লেট আসবো। এই ওয়াশরুমের জন্য আমাদের এখানে 4 ফিট 6 ইঞ্চি এবং এই দিক থেকে আমরা 7 ফিট নেব। টয়লেটের জন্য আমরা 3.5 ফিট বা 4 ফিট রাখতে পারি। আপনাদের জায়গা থাকলে আপনারা 4 ফিট নেবেন, বাই হচ্ছে 7 ফিট। আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা দরজাগুলো কোথায় দেব আমরা একটু দেখব। আমাদের এখানে কিন্তু মেইন door, আমাদের এখানে এটা মেইন door. তো সামনের দিকে আপনাদের প্রয়োজন মতো আপনারা এই সিঁড়িগুলো দিয়ে দিবেন যতটুকু প্রয়োজন হবে। এরপর আমরা দেখব আমাদের দরজাগুলো কোথায়। এইটার জন্য আমরা এখানে দরজা রাখবো, এটার জন্য এখানে দরজা, দুইটা আমরা দরজা পেয়ে গেলাম। এই রুমের জন্য আমরা এখানে দরজা রাখবো। আমরা এটা কিচেন রুম। এখন এই কিচেন রুম যদি মনে করেন যে আমি এই রুমের ভিতর দিয়ে দেবো, তাহলে এখানে দিতে পারেন, অথবা এখানে আপনারা দিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা দিতে পারেন। এবং এখানে যেহেতু বাইরে আমাদের ওয়াশরুম, সেহেতু এই রুমের সাথে আমরা এখানে একটা দরজা দিব বাইরের জন্য। আমরা এখানের জন্য এখানে একটা দরজা দেব, এখানের জন্য এখানে একটা দরজা। আমরা কিন্তু দরজাগুলো মেইন দরজা সহ সব দরজা আমরা দেখলাম। এখন আমরা খরচের হিসাবটা আসবো। আমরা এই বাড়িটি টিন শেড বাড়ি, আবার বলি এই বাড়িটি টিন শেড বাড়ি, 3 রুমের বাড়ি। এখন এটা তৈরি করতে শুরু থেকে শেষ পর্যন্ত কতটা খরচ হবে আমরা এই হিসাবটা দেখব। তো প্রথমে আমরা আমাদের 1 নাম্বার তা হচ্ছে ইট। ইট আমাদের কতটুকু লাগবে? এই বাড়িতে ইট আমাদের 14,000 লাগবে এবং প্রতি হাজারের মূল্য 12 টাকা হলে আমাদের ইট বাবদ মোট টাকা আসবে 1,68,000 টাকা। এরপরে 2 নাম্বারে আছে সিমেন্ট। সিমেন্ট আমাদের 150 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য 550 টাকা করে যদি ধরি, তাহলে আমাদের এখানে সিমেন্ট বাবদ খরচ আসবে 82,500। এরপরে 3 নাম্বার আমাদের বালি প্রয়োজন হবে 1200 সিএফটি, 1200 সিএফটি। আমরা প্রতি সিএফটির মূল্য 50 টাকা করে ধরলাম, তবে আপনাদের এলাকা ভেদে এই বালিটা কম বেশি হতে পারে। এখানে লোকাল বালি এবং সিলেকশন বালি দুইটা বালি মিলিয়ে আমরা এভারেজে 50 টাকা ধরছি সিএফটি। তাহলে আমাদের বালি বাবদ এখানে খরচ আসবে 60,000 টাকা। এরপরে আমাদের 4 নাম্বার যে আইটেম তা হচ্ছে খোয়া। আমাদের খোয়ার প্রয়োজন হবে 300 সিএফটি। প্রতি সিএফটির মূল্য আমরা 125 টাকা করে ধরে তাহলে আমাদের এখানে আসবে 37,500। এরপরে আমরা 5 নাম্বার আইটেম আমাদের rod. আমরা যেহেতু টিন শেড বাড়ি করব সেহেতু এখানে কিন্তু আমরা লিনটেনের rod ব্যবহার করব। আর যদি আপনারা পারেন তাহলে আপনারা কিন্তু foundation এর নিচেও rod দিয়ে শুরু করতে পারেন। তো আমাদের এখানে রডের প্রয়োজন হবে 250 কেজি।
প্রতি কেজির মূল্য আমরা ধরবো এখানে 85 টাকা করে, তাহলে আমাদের 85 বা 86 টাকা করে ধরতে পারেন। তাহলে আমাদের এখানে যে rod, সেই rod বাবদ 21,500 টাকা আসবে। এরপরে আমরা 6 নাম্বার যে আইটেম আমাদের টিন শেড, যেহেতু আমরা টিন শেড বাড়ি করব সেহেতু আমরা একেবারে টিন শেড এবং মিস্ত্রি খরচ একেবারে লিখব। তাহলে আমরা লিখবো যে টিন শেড বাবদ মিস্ত্রি সহকারে, একেবারে আমরা মিস্ত্রি সহকারে হিসাবটা দিয়ে দেই। এই টিন শেডের জন্য আমাদের মিস্ত্রি এবং টিন শেড দুই মিলে আমাদের খরচ পড়বে 75,000 টাকা। এরপরে 7 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে কাঠ। যেহেতু আমরা এটা কাঠ দিয়ে করব টিন শেড বাড়ি, কাঠের হিসাব করব। কাঠ বাবদ এটা আমরা মিস্ত্রি সহকারে দেব একেবারে। আর যেহেতু টিন মিস্ত্রি এখানে দিয়েছি, সেই টিন মিস্ত্রি এই কাঠের কাজও করবেন, অর্থাৎ এই মিস্ত্রি সহকারে আমরা এই মিস্ত্রি এখানে চলে আসবে। আর কাঠ বাবদ তাহলে আমাদের খরচ পড়বে এই বিল্ডিংটির জন্য 65,000। এরপরে আমরা 8 নাম্বার আমাদের যে আইটেম, 8 নাম্বার আমাদের আইটেম হচ্ছে কাঠের দরজা। আমরা 1 2 3 তিনটে কাঠের দরজা ব্যবহার করব। কাঠের দরজা 3 পিস। আমরা প্রতি পিসের মূল্য যদি আমরা ধরি যে 18,000 টাকা আসে, তাহলে আমরা এখানে পাবো 54,000 টাকা। এরপরে 9 নাম্বার আমাদের যে আইটেম হবে তা হচ্ছে প্লাস্টিক দরজা। প্লাস্টিক দরজা কতটুকু লাগবে আমাদের? এখানে দেখেন 1 2 3 4, আমরা 4টা প্লাস্টিক দরজা ব্যবহার করব। তাহলে আমরা এখানে 4 পিস, প্রতি পিসের মূল্য প্লাস্টিক দরজা যদি আমরা 4,000 ধরি, তাহলে আমাদের এখানে 16,000 টাকা এই দরজা বাবদ আসবে। তবে এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দামটা হতে পারে কম বেশি। এরপরে আমরা 10 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে আমরা স্টিলের দরজা দেব। স্টিলের দরজা আমরা এখানে ব্যবহার করব, যেহেতু আমাদের এটা মেইন দরজা, মেইন গেট। আমরা লিখব স্টিলের দরজা, স্টিলের দরজা 1 পিস। আমরা স্টিলের দরজাটা যেহেতু 1 পিস, এটা হচ্ছে আমরা 5,000 টাকা ধরলাম, তাহলে আমাদের এখানে আসলো 5,000 টাকা। এরপরে আমরা 11 নাম্বার লিখব আমরা জানি 11 নাম্বার আমাদের যে থাই গ্লাস ব্যবহার করব, এই থাই গ্লাস আমাদের 5টা হবে, 1 2 3 4, আমরা এখানে একটা দেবো 5টা। তাহলে আমরা লিখতে পারি থাই গ্লাস, থাই গ্লাস, থাই গ্লাস আমাদের 5 পিস, প্রতি পিসের মূল্য আমরা যদি 5000 টাকা করে ধরি, যেহেতু থাই গ্লাস আমরা 12,000 টাকা করে ধরলাম, তাহলে 5 12 60,000, 60,000 টাকা আমাদের এই যে জানলাগুলো সেই জানলাগুলোতে ব্যবহার করা হবে বা টাকা খরচ হবে। এবার 12 নম্বর যদি আসি, ইলেকট্রিক, ইলেকট্রিক, ইলেকট্রিক হচ্ছে মালামাল, মালামাল সহ মিস্ত্রি, মালামাল সহ মিস্ত্রি, আমাদের ইলেকট্রিক মিস্ত্রি এবং মালামাল সহকারে দুইটাই এক জায়গায় করলে আমাদের এখানে দরকার হবে 35,000 টাকা। এরপরে আমরা 13 নাম্বার স্যানিটারি, স্যানিটারি মালামাল এবং মিস্ত্রি সহকারে আমরা একেবারেই দিয়ে দিচ্ছি, মিস্ত্রি সহকারে 42,000 টাকা। এরপরে আমরা 14 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে টয়লেটের আমরা ওয়াশরুম টয়লেটের tiles, tiles, tiles সহ মিস্ত্রি, tiles সহকারে মিস্ত্রি খরচ এখানে tiles এর জন্য আসবে 30,000 টাকা। এরপরে 15 নাম্বার আমরা যদি লিখি তাহলে হচ্ছে আমাদের রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি আমাদের এখানে 650 স্কোয়ার ফিট, এই 650 স্কোয়ার ফিট 3 রুমের একটি বাড়ি করতে গেলে রাজমিস্ত্রি আনুমানিক 1,50,000 টাকা খরচ হবে। এখন এই মিস্ত্রি খরচ এলাকা ভেদে কম বেশি হতে পারে, যেখানে যেমন রেট সেইভাবে আপনারা দিতে হবে আপনাদেরকে। এরপরে আমরা 16 নাম্বার যদি আসি তাহলে আমরা কিন্তু এই বাড়িটি নির্মাণ করতে যা মালামাল লাগে সব হিসাব দিলাম। এখন আমাদের এরপরও কিন্তু কিছু অতিরিক্ত খরচ থাকে, অনেক সময় চলে আসে, তো আমরা সেটা লিখবো যে আনুষঙ্গিক খরচ, আনুষঙ্গিক কিছু খরচ চলে আসবে। এই আনুষঙ্গিক খরচ বাবদ আমরা 20,000 টাকা ধরে রাখলাম। এরপর আমরা টোটাল করব আমাদের এই 3 বেডরুমের বাড়ি, টিনশেড বাড়ি কিভাবে আমরা অল্প টাকা নির্মাণ করব, সেই ক্ষেত্রে আমরা সবগুলো যোগ করব। তাহলে আমাদের এখানে আসবে সব টোটাল যোগ করে 9,21,500 টাকা। এই 9,21,500 টাকা হলেই আপনারা 3 রুমের এরকম এই জায়গার ভিতরে 650 স্কোয়ার ফিট জায়গার ভিতরে এরকম একটা বাড়ির তৈরি করতে পারবেন। তবে এলাকা ভেদে এবং সময়ের ব্যবধানে কিছুটা পার্থক্য হতে পারে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।